আসসালামু আলাইকুম। পাকিস্তানি জমজম আজকে আপনাদের জন্য নতুন দুটো ডিজাইনের মধ্যে নিয়ে আসছি আমরা। একটা ডিজাইনে তিনটা কালার পাবো, যেগুলো আমাদের শোরুমে একেবারে নতুন, আর এই ডিজাইনটা আলাদা থাকবে। অর্থাৎ দুইটা ডিজাইনের আজকে আমরা চারটা ড্রেস দেখতে পারবো, যেগুলো একেবারে নতুন চলে আসছে সেই ড্রেসগুলো দেখতে পারবো। তো আজকে জমজমের ড্রেসগুলো আপনাদেরকে আমরা রিজনেবল প্রাইসে দিব। এগুলো হচ্ছে একেবারে গরমে পরার জন্য বেস্ট, গরমে পরার জন্য টপ ক্লাস ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এগুলোর প্রিন্টগুলো দেখুন, আমি একটু দেখাই আপনাদেরকে ডিটেলস। দেখুন, ডিটেলস দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এত সুন্দর করে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ, ওয়াও। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। হান্ড্রেড প্লাস বডি আছে, হান্ড্রেড প্লাস বডি এবং লম্বা থাকবে আটচল্লিশ। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা পাবো, বিশাল করে কাপড় দেওয়া আছে। আর ফেব্রিক্সের কথা বলতে হবে না, ফেব্রিক্স কেন আপনারা পিওর ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা সালোয়ারটা থাকবে কটন সিল্কের, কটনের আমরা সালোয়ার পাবো, মানে বয়েল কটনের মধ্যে অনেক ভালো মানের ভিসকস কটন বলে এই ফেব্রিক্সটাকে, কোনো মিক্স নেই। আর দোপাট্টা পাবো হচ্ছে আমরা বিশাল সাইজের দোপাট্টা। লোনের ড্রেসগুলোর সাথে যে দোপাট্টাগুলো হয় সাধারণত অনেক বড় মাপের হয়, নামাজি দোপাট্টা হয়। আর এই ড্রেসগুলো কীভাবে নেবেন বাকিগুলো দেখানোর আগে আমি ডিটেলস আপনাদেরকে বলি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এখানে দুইটা অনলাইন নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনার আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি ঢাকার বাইরে নিলে অবশ্যই কিন্তু সম্পূর্ণ টাকাটা আমাদের এই বিকাশ নাম্বারটাতে পে করে কিন্তু আপনার অর্ডারটা আপনি কনফার্ম করে নিতে পারবেন। তো বাকি ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকা এত সুন্দর সুন্দর স্মার্ট ড্রেসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। আমি ডিটেলস একটু দেখাই আপনাদেরকে। দেখুন এই ড্রেসটা কতটা সুন্দর, সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য এক হাজার টাকা। এটা হচ্ছে সালোয়ার আর এটা হবে দোপাট্টা। সকলে কিন্তু অর্ডার করে ফেলেন, কেননা এই দামে এই ড্রেস আপনারা কোথাও পাবেন না। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি একেবারে পিওর লোন, সফট ডিজিটাল লোনের মধ্যে থাকবে এবং প্রিন্টগুলো দেখুন কত সুন্দর প্রিন্ট। স্ক্রিনশট নিয়ে নেন আর অর্ডারটা করে ফেলুন, অনেক সুন্দর। মানে এখন বাংলাদেশের মধ্যে যেই গরম পড়তেছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ ডিগ্রি, সেই গরমে পরার জন্য পারফেক্ট একটা ড্রেস নিয়ে আসছে। দোপাট্টাটা দেখছেন, সম্পূর্ণ রাজস্থানি চুনরি স্টাইলে দোপাট্টা পাচ্ছে ড্রেসটার সাথে। আরও একটা ডিজাইন আছে, এই যে প্রথমে যে দুইটা ড্রেস দেখেছি ওইটার ডিজাইন এটা, এটা মেজেন্টা আর হচ্ছে অলিভ মাস্টার্ডের মধ্যে থাকবে, দোপাট্টা প্লাস সালোয়ার। তো সকলে অর্ডার করে ফেলবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।